আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি বাইশে জুন দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে সর্বপ্রথম আমি যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৈজ্ঞানিক সহকারী। এখানে মোট পনেরো জন নিয়োগ দেয়া হবে। তো এই পদটিতে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে কৃষি বিজ্ঞানে চার বছর মেয়াদী ডিপ্লোমা, তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমান গ্রহণযোগ্য হবে না। এখানে গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন স্কেল থাকবে। তো এরপরে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অফিস সহায়ক। এখানে গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে, আটজন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারছেন। উনিশ নম্বর হচ্ছে স্টোর কিপার, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানে উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার সনদসহ দক্ষতা থাকিতে হইবে। আঠারো হচ্ছে গিয়ে টেকনিশিয়ান, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। ষোলো গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকবে। স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান সহ উত্তীর্ণ এবং স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য ছয় বছর মেয়াদী ডিপ্লোমা, ছয় ছয় মাস মেয়াদী ট্রেড কোর্স বা সমানের সনদপ্রাপ্ত। সতেরো নম্বর হচ্ছে অফিস সহকারী, এখানে পাঁচ জন নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। এছাড়া কম্পিউটার টাইপিং এবং বাংলায় প্রতি মিনিটে কুড়ি শব্দ, ইংরেজিতে কুড়ি শব্দের গতি থাকতে হবে। ষোলো নম্বর হচ্ছে কম্পাউন্ডার, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। অডিটর হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে। তেরো নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, তিনজন নিয়োগ দেওয়া হবে। প্রধান সহকারী হিসেবে একজন, হিসাবরক্ষক হিসেবে একজন, ব্যক্তিগত সহকারী হিসেবে একজন, উপসহকারী প্রকৌশলী হিসেবে তিনজন, হিসাব রক্ষণ কর্মকর্তা হিসেবে একজন, সহকারী মেইনটেন্যান্স হিসেবে একজন, সহকারী প্রকৌশলী হিসেবে দুইজন, মেডিকেল অফিসার হিসেবে একজন, সহকারী পরিচালক হিসেবে দুইজন, খামার তত্ত্বাবধায়ক হিসেবে চারজন, বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে ছয়জন এবং সিনিয়র সহকারী পরিচালক হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতাগুলো উল্লেখ করা রয়েছে, তো এগুলো আপনারা দেখে নিতে পারেন। তো যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনারা B W M R I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন।
তো আপনাদের বয়সটা কুড়ি সাত দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স থাকতে হবে। এক নং পদে আবেদনকারীদের বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, দুই থেকে কুড়ি নং পদে আবেদনকারীদের বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আপনারা অনলাইনে আবেদন করার জন্য B W M R I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আপনাদের সকল তথ্য সঠিকভাবে দিয়ে এবং সেগুলো পুনরায় আবার চেক করে আপনারা সাবমিট করতে পারবেন। তো সাবমিট করার পূর্বে আপনাদের হচ্ছে গিয়ে ছবির প্রয়োজন পড়বে, স্বাক্ষর এবং ছবি, যেখানে স্বাক্ষরের দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল হবে এবং রঙিন ছবি যার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল, এগুলো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ সকাল দশটা, এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং দশ সাত দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। তো সময় খুব একটা বেশি নাই, যারা আবেদন করতে চাচ্ছেন দ্রুত এই সময়ের ভিতরে আবেদন করে নিতে হবে। তো ফর্মটা সাবমিট করার পরে আপনাদেরকে এস এম এস করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। আপনারা যদি ফর্মটা সাবমিট করে এস এম এস করে টাকা জমা না দেন, এক্ষেত্রে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বাতিল হিসেবে গণ্য হবে। তো এস এম এস করে টাকা জমা দেওয়ার জন্য প্রথম এস এম এসটা করার জন্য আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে বিডাব্লিউ এম আর আই সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে আপনাদেরকে দ্বিতীয় এস এম এসটা করতে হবে। তো দ্বিতীয় এস এম এসটা করার জন্য পুনরায় আবার লিখবেন বিডাব্লিউ এম আর আই সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইয়েস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তো রিপ্লাই হিসেবে congratulations applicants name payment completed successfully for B W M R I, তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ গণ্য হবে। তো আপনারা হচ্ছে গিয়ে এই টাকাটা এস এম এস করে জমা দেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। আর ফর্মটা পূরণ করার সময় আপনাদের কাছে একটা নাম্বার চাইবে, ওই নাম্বারটা আপনারা যে কোনো নাম্বার দিলেই হবে, বাট যেটা দিবেন সচল একটা নাম্বার দিবেন, কারণ এস এম এস করার মাধ্যমে আপনাদেরকে পরীক্ষা সম্পর্কিত তথ্য এবং যাবতীয় যে তথ্যগুলো জানানো হবে, তো অবশ্যই এস এম এসগুলো চেক করবেন এবং একটা সচল নাম্বার দিবেন। তো এই ছিল মোটামুটি আজকের এই নোটিশের মূল বিষয়বস্তু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু যদি বুঝতে না পারেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিবেন, যারা এই ভিডিওটা দেখে সব কিছু জেনে তারা আবেদন করতে পারে। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটা শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে।